যখন ছোট ছিলাম, বাসার উপর দিয়ে প্লেন উড়ে গেলে ভাবতাম যে সে প্লেন দিয়ে কত দূর যাওয়া যায়, আকাশে ঘোরা যায়, মেঘের ভিতর দিয়ে ঘোরা যায়, আর বিমানের ভিতর কী আছে সেগুলো যদি একটু দেখতে পারতাম কত ভালো হতো।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ, থাকতে পারি না। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ, থাকতে পারি না।
বাট এখন এই বিমানের বাস্তবতাটা আমরা জানি। এই বিমান কাউকে অনেক বেশি খুশি দেয়, আবার কাউকে অনেক বেশি কষ্ট দেয়। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন?
ভালো থেকো প্রিয় মানুষ, নাই বা নিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ।
আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা আমার ফলোয়ার্সরা আছেন তারা জানেন আমি কিছুদিনের জন্য বাংলাদেশে গিয়েছিলাম এবং বাংলাদেশে যেয়ে অনেক বেশি মজা করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি।
ভালো থেকো প্রিয় মানুষ, নাই বা নিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ।
বাট বাংলাদেশে যেহেতু যেতে হয়েছে, বাংলাদেশ থেকে তো আবার ফিরে আসতেই হবে। এটাই হচ্ছে আমাদের প্রবাস জীবনের কঠিন একটা বাস্তবতা।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে
আমরা আমাদের প্রিয় মাতৃভূমিতে কিছুদিনের জন্য অতিথি হিসেবে যাই, বেরিয়ে আবার ঘুরে আসি নিজের গন্তব্যে। এই হচ্ছে আমাদের প্রবাস জীবন।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ, থাকতে
আর এই যে প্লেনটার কথা বলতেছি, এটা কাউকে তার প্রিয় মানুষের কাছে নিয়ে যায়, আবার কাউকে তার প্রিয় মানুষ থেকে বহু মাইল দূরে নিয়ে যায় উড়িয়ে। বাংলাদেশে যখন যাচ্ছিলাম তখন এত বেশি খুশি লাগতেছিল যে বাংলাদেশ যাব, ভাই বোনদের সবার সাথে সময় কাটাবো, কত মজা হবে। আমি ইটালি টু বাংলাদেশ ফুল বিমান জার্নিটা আপনাদের সাথে শেয়ার করেছি। বাট বিশ্বাস করেন, এবছর যখন আমি ফিরে আসব দেশ থেকে, যখন ইটালিতে আবার ব্যাক করব, তখন আমি আমার নিজের মধ্যে ছিলাম না। আমার এত বেশি কষ্ট লাগতেছিল আমার পরিবারের জন্য। আর 2.5 মাস কীভাবে চোখের পলকে কেটে গেল। যখন যাব তখন ভাবছিলাম যে 2.5 মাস হয়তো বা অনেক বেশি সময়, বাট দেশে যাওয়ার পরে মনে হলো যে না, 2.5 মাস কোনো সময় না, এটা মনে হলো যে কয়েকদিনের মধ্যে কেটে গেল। এখন যখন আমি ইটালিতে আছি, আমার পরিবারের জন্য আমার প্রত্যেকটা দিন অনেক বেশি খারাপ লাগে। আর যখন আমার বাড়ির সামনে দিয়ে কোনো বিমান উড়ে যায়, তখন হয়তোবা ভাবি আমি যে কেউ হয়তোবা তার পরিবারের কাছে যাচ্ছে, আবার কেউ হয়তোবা তার পরিবারকে ছেড়ে দূরপ্রবাসে আবার চলে আসতেছে। এই জিনিসগুলো ভাবলে মানে নিজের অজান্তে অনেক বেশি কান্না পায়। এই যে ভাই বোনদের রেখে চলে আসছি, আবার কবে দেখা হবে সরাসরি কিচ্ছু জানি না। দিন শেষে একটা ভিডিও কল দেই, কথা বলি, দেখি, কিন্তু তাদের স্পর্শটা করতে পারি না। এই যে একটা কষ্ট, এই কষ্টটা আমাদের প্রত্যেকটা প্রবাসীর মনে মনে মানে গেঁথে আছে। এই কষ্টটা আমরা কারোর সাথে প্রকাশ করতে পারি না। অনেকে দেখে যে আমরা অনেক সুন্দর লাইফ লিড করতেছি, বাট এই সুন্দর জীবনযাপনের পিছনে বিশাল বড় একটা কষ্ট লুকিয়ে আছে, সেটা হচ্ছে পরিবার থেকে এই যে দূরত্বটা, সেটা। আমরা এক কথায় যারা প্রবাসে থাকি তারা পরিবার থাকা সত্ত্বেও আমরা এতিম, কারণ আমরা কয়েক বছর পর পরে যেয়ে আমাদের পরিবারের সাথে দেখা করি। তো আমার কাছে অনেক সময় মনে হয় যে প্রবাস জীবনটা আসলে অনেক বেশি কষ্টের। অনেকে মনে করে প্রবাস জীবনটা অনেক বেশি হ্যাপি, অনেক বেশি শান্তির, কিন্তু না, একদম মিথ্যা কথা। আমরা যারা প্রবাসে আছি তাদের মতো দুর্ভাগা কেউ নেই।
আমরা দিন শেষে আমাদের পরিবারকে দেখতে পারি না, ধরতে পারি না, কোনো আনন্দে, কোনো দুঃখে, কোনো জিনিসে অংশগ্রহণ করতে পারি না। শুধু ওই ফোনে একটু কথা হয় এই। আমি যখন দেশে যাই তখন আমি কিন্তু একটা ফোন ভিডিও শেয়ার করেছিলাম, মানে ইটালি টু বাংলাদেশ। আমার পুরো জার্নিটা অনেক বেশি মজার ছিল, অনেক বেশি আনন্দের ছিল। কারণ তখন ভাবছিলাম যে দেশে যাব, সবার সাথে দেখা হবে, সময় কাটাবো, কত মজা করব, সবই করেছি। কিন্তু আসার সময় তখন ভাবছি যে এই মানুষগুলোর সাথে আবার আমার কবে দেখা হবে আমি নিজেও জানি না। আবার আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখলে তারপরে আমি দেশে আসব। এই কথাগুলো যখন চিন্তা করি তখন আর কোনো কিছু ভালো লাগে না, সংসার জীবনও ভালো লাগে না, কাজকর্ম করতেও ভালো লাগে না। তখন শুধু ইচ্ছা করে যদি একটু পরিবারের কাছে আরও কয়েকটা দিন থাকতে পারতাম তাহলে অনেক বেশি ভালো হতো।